জুলাই অভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে চট্টগ্রামের ভাটিয়ারি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবে অনুষ্ঠিত হয়েছে 9 হোল ব্রেকফাস্ট গলফ টুর্নামেন্ট। মঙ্গলবার সকালে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্ট উদ্বোধন করেন বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট মেজর জেনারেল খন্দকার মোহাম্মদ শাহিদুল ইমরান। এ সময় আরও উপস্থিত ছিলেন ভাটিয়ারি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবের vice president brigadier general Mohammad Ziaul Haque, executive কমিটির সদস্য সহ ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তা, গলফার এবং আমন্ত্রিত অতিথিরা। টুর্নামেন্ট শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
2024 সালের জুলাই মাসে ছাত্রদের ডাকে দেশের সকল শ্রেণী পেশার মানুষ তাদের অধিকার ও সম্মান রক্ষায় রাজপথে নেমে আসে। দেশের জন্য তাদের এই আত্মত্যাগকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি বিশ্বাস করি 24-এর গণ অভ্যুত্থান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।